নমস্কার বন্ধুরা, Khider Sathi-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একদম একটা দুর্দান্ত স্বাদের ঔষধি ঝোল বলতে পারেন, যেটা খেলে আপনার শরীরে ইমিউনিটি পাওয়ার বলতে পারেন বা শরীরে সমস্ত কিছু গুণাবলী এইটা খেলেই পাবেন। দেখুন এখানে কি দেয়া আছে, সমস্ত রকম শীতের সবজি, যেখানে আছে ঝিঙে আছে, কাঁচকলা, আলু, সিম, গাজর, টমেটো, তার সঙ্গে আছে গুগলি, আর আছে লাউ শাক, অল্প কয়েকটা কুলেখাড়া। এইগুলো দিয়ে একেবারে সুন্দর করে একটা পাতলা পাতলা ঝোল বানাবো। এগুলোকে সমান করে কেটে নিয়েছি, প্রত্যেকটাই লম্বা লম্বা করে কেটেছি, আর শাকগুলোও ধুয়ে নিলাম। এবার ফোড়ন দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে এই যে গুগলিগুলো সেগুলোকে একটু হালকা করে ভাজবো। আপনারা গুগলিটা অবশ্যই একেবারে এক থেকে দেড় মিনিটের বেশি ভাজবেন না, গুগলিটা বেশি ভাজলে না শক্ত হয়ে যেতে পারে। এবার আস্তে আস্তে একটা একটা করে সবজি দেব, যেগুলো জল বের হয় না সেরকম সবজিগুলোকে আগে ভেজে নেব, বা শক্ত আছে যেগুলো, যেমন পেঁপে, গাজর আর আলু, এইগুলো একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে সাইডে রেখে দিলাম। রেখে দেওয়ার পর আবারও তেল দিয়ে পেঁয়াজ দিলাম ফোড়ন। দেওয়ার পর কাঁচকলা, শিম, তার সঙ্গে ঢ্যাঁড়স, টমেটো, ঝিঙে সমস্ত কিছু দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করব। একটু সময় ধরে ভাজবেন, আর গ্যাসটা আমি লো টু মিডিয়ামে রেখেই ভাজা ভাজা করছি। যখন দেখবেন আপনার এই সিম বা দেখুন বাকি সমস্ত যা সবজি দিয়েছি যেগুলো একটু হালকা হালকা করে আঁচ লেগেছে গায়ে, সেই অবস্থায় আপনাকে এই যে শাকগুলো ধুয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখেছি, সেইগুলো অ্যাড করতে হবে। এইগুলো দেখুন আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি শাক আর কুলেখাড়াটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে ভাজা ভাজা আবারও করব। করার পর এবার প্রতিদিনকার যে রেগুলার মশলা, অল্প পরিমাণ আদা আর ধনে জিরে, তার সঙ্গে অল্প একটু হলুদ দেব। হলুদের পরিমাণটা আপনারা একেবারেই কম দেবেন। এই ঝোলটা যে ভীষণ কালার হতে হবে তার কোনো মানে নেই। এবার এটাতে আপনারা মৌরি বাটাও দিতে পারেন। আমি মৌরি গুঁড়ো দিয়েছি, আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম। তো এটা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে কষাবেন। দেখছেন প্রত্যেকটা সবজি যখন নরম হয়ে গেছে, এই সময় আমি সমস্ত যে ভেজে রেখেছিলাম আর হালকাও একটু সিদ্ধ হয়ে গিয়েছিল গাজর, আলু আর তার সঙ্গে পেঁপেও ছিল, সেইগুলোকে দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষাবো একটু। একটু কষানোর পর একেবারে জল ঢেলে দেবো। এটা একটু বেশিই ভালো ঝোল হলে ভালো লাগে, তো একটু পরিমাণে ঝোলটা বেশি দিয়েছি। এবার ঝোলটা আপনার ফুটতে দেওয়ার পালা। যখন আপনার ঝোলটা ফুটে যাবে তখন এটা আপনি সার্ভ করবেন। এটা আপনাদের বাচ্চা বা বড়দের এটা ভাত দিয়েও দিতে পারেন বা এমনিও স্যুপ হিসাবে দিতে পারেন। আমাদের বাড়িতে তো এটা সমস্ত মানুষই ভালোভাবে খায়। আপনাদের বাড়িতে কে কেমন খায় এই সবজিটা, বা যাদের বাড়িতে এই সবজিটা হয় না, একবার হলেও ট্রাই করবেন শীতকালে। এটা খুব ভালো একটা সবজি, একবার হলেও বানাবেন। নমস্কার।